আজকের গল্প শ্মশানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ বাতাসে বদল শুরু হয় এমন এক শীতল সন্ধ্যায়, যেখানে শ্মশান পাড়ের সরু পথ ধরে আপনি হেঁটে যাচ্ছেন। চারপাশে নিস্তব্ধতা, কেবল হাওয়ার হালকা শব্দ এবং আপনার পায়ের পদচারণার আওয়াজ শোনা যায়। তবে প্রতিটি পদক্ষেপে মনে হয় পথটি সাধারণ নয়, কোনো অদৃশ্য চোখ আপনার দিকে তাকিয়ে আছে। হঠাৎ বাতাসে হালকা কেঁপন এবং অদ্ভুত ঠান্ডা স্পর্শ অনুভূত হল। মনে হবে শ্মশানের মৃত্তিকার গন্ধের সঙ্গে মিলেমিশে কোনো অতৃপ্ত আত্মার উপস্থিতি বাতাসে ভেসে আসছে। প্রতিটি নিঃশ্বাসে মনে হবে কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব অস্বীকার করা যায় না। এই ক্ষণগুলোতে মন কেঁপে ওঠে, হৃদয় দ্রুত ধরফর করতে থাকে। ঠিক তখনই আপনার পেছন থেকে ধীর অদ্ভুত পদচারণার আওয়াজ আসে। প্রথমে মনে হয় হয়তো হাওয়ার খেলা, কিন্তু ধীরে ধীরে শব্দগুলো আরও ঘন হয়। মনে হবে কেউ বা কিছু ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে, কিন্তু পায়ের ছাপ নেই। চারপাশের অন্ধকারে প্রতিটি ছায়া যেন জীবন্ত হয়ে উঠেছে। মনে হবে আপনি একা নন, আপনার চারপাশে অদৃশ্য আত্মারা ঘুরছে এবং তাদের উপস্থিতি শুধু চোখে নয়, অনুভূতিতেও স্পষ্ট। হঠাৎ হাওয়ার সঙ্গে একটি শীতল বাতাসের ঝাপটা, মনে হয় কেউ অদৃশ্য হাত দিয়ে আপনার কাঁধে স্পর্শ করল। হৃদয় দ্রুত স্পন্দিত হতে থাকে। মনে হবে যা শুনলে আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। প্রতিটি মুহূর্তে মনে হবে শ্মশানের পাশ দিয়ে হেঁটে যাওয়া এই পথের প্রতিটি পদক্ষেপ অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে। বাতাস, ছায়া, পদচারণা সব কিছু মিলেমিশে তৈরি করছে এক অদ্ভুত বাস্তবসম্মত আতঙ্ক। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেল কোনো ঘটনাকে সত্যি বলে দাবি করে না। এগুলো সম্পূর্ণ কল্পনা ভিত্তিক। ভয়ের আসল রং তৈরি হয় দর্শকের নিজের কল্পনায়। তবে সেই নিঃশব্দ বাতাস, হঠাৎ বদলানো তাপমাত্রা, অদৃশ্য পদচারণা সব মিলিয়ে তৈরি করে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা শুধু চোখে নয়, অনুভূতিতেও জীবন্ত। তাই বন্ধুরা, যদি আপনি সত্যি এই ভয়ঙ্কর মুহূর্তগুলো অনুভব করতে চান, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এবং হ্যাঁ, প্রতিদিন রাত আটটায় আমাদের স্পেশাল এপিসোড আসে। প্রতি রবিবার দুপুর বারোটায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড, যা আরও বাস্তবসম্মত এবং ভয়ঙ্কর।
শেষ পর্যন্ত দেখুন এবং প্রস্তুত হন আজকের গল্প শ্মশানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ বাতাসে বদল স্পেশাল এপিসোড চুয়াত্তরের জন্য। মনে রাখবেন, আপনি হয়তো গল্পটি শুনছেন, কিন্তু সেই শ্মশানের অদৃশ্য উপস্থিতি, হাওয়ার হঠাৎ বদল এবং ছায়ার চলাচল আপনার চারপাশে ঘুরছে, হালকা বাতাসে, অদৃশ্য স্পর্শে বা নিঃশ্বাসের শব্দে। ভয় এখানেই, আপনার কল্পনায় নয়, আপনার অনুভূতিতে।
সন্ধ্যের ঠিক পরের সময়টা ছিল। আকাশের রং গাঢ় হতে হতে একটা ধূসর ছায়ার মতো পুরো শহরকে ঢেকে ফেলেছে। কাশীনাথ একজন সদ্য অবসরপ্রাপ্ত রেলকর্মী, আজকাল প্রতিদিনই হাঁটার জন্য বের হন। বয়সের ভারে ক্লান্ত শরীর হলেও তার অভ্যেস একটুও বদলায়নি। প্রতিদিন বিকেল গড়িয়ে সন্ধ্যার একটু আগে তিনি হাঁটতে বের হন আর ফিরে আসেন অন্ধকার নামার একটু পর। কিন্তু আজকের দিনটা ছিল অন্যরকম। শহরের শেষ প্রান্তে, যেখানে আধা উন্নত এলাকা শেষ হয়ে গিয়েছে, সেখানেই আছে একটি পুরনো শ্মশান, গণচর শ্মশানঘাট। একটা সরু পিচের রাস্তা সোজা চলে গেছে শ্মশানের পাশ ঘেঁষে। সাধারণত কাশীনাথ সেদিকটায় পা বাড়ান না, তবে আজ তার মন চাইল যেন কারোর অদৃশ্য টান তাকে ওদিকেই হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এই রাস্তায় এতদিন হাঁটি না কেন, নিজে নিজেকে প্রশ্ন করলেন। রাস্তাটা ছিল কুয়াশা ঢাকা, গাছপালার ছায়া ছড়িয়েছিল চারপাশে। বাতাস চলছিল না একটুও, যেন থেমে থাকা সময়ের মধ্যে হাঁটছেন কাশীনাথ। ঠিক তখনই যখন তিনি শ্মশানের একদম পাশ দিয়ে যাচ্ছেন, চারপাশের বাতাস হঠাৎ পাল্টে গেল। এক মুহূর্তে কেমন যেন ভেজা মাটির গন্ধ এলো, সঙ্গে একটা অদ্ভুত ঠান্ডা ঝাপটা, যেটা যেন কোনো সাধারণ বাতাস নয়, বরং কারো নিঃশ্বাস। হাওয়ার ঝাপটায় তার কাঁধে থাকা গামছাটা খুলে মাটিতে পড়ল। তিনি থেমে গিয়ে কুড়াতে গেলেন। তখনই শুনলেন কানের খুব কাছে কে যেন ফিসফিস করে বলল, একটু দাঁড়ান, আমি যেতে পারিনি। কাশীনাথ চমকে উঠে চারপাশে তাকালেন। কেউ নেই, শুধু শ্মশানের ওপাশে একটা হালকা আলো, যেটা আসার কথা নয়, কারণ বিদ্যুৎ সংযোগ ওখানে নেই। গেট বন্ধ থাকার কথা, অথচ তা ফাঁকা, দুলছে, যেন কেউ ঢুকেছে সবে। আর সেই মুহূর্তে তিনি খেয়াল করলেন তার নিঃশ্বাসে জলীয় বাষ্প জমছে। এত ঠান্ডা, অথচ এখন তো বর্ষাকালও নয়। তার নাক, কান, গলা সব হিম হয়ে যাচ্ছে যেন। আর ঠিক তখনই হাওয়ার স্রোতের ভেতর দিয়ে শোনা গেল দূর থেকে কান্নার আওয়াজ।
সেই আওয়াজ ধীরে ধীরে এগিয়ে আসছে। একে একে বাতি নিভে যাচ্ছে আশপাশের রাস্তার। মোবাইলে টর্চ জ্বালাতে গিয়ে দেখলেন মোবাইল ডেড। কাশীনাথ জানতেন ওখান থেকে যত দ্রুত সম্ভব ফিরে না এলে কিছু একটা অশুভ ঘটতে পারে। কিন্তু যেই পা বাড়ালেন, সেই সময় মাটির নিচ থেকে কে যেন তার পায়ের গোড়ালি চেপে ঝুলল, আর চারপাশের বাতাস থেকে ভেসে এলো শত শত গলার ফিসফিসানি, আমি এখনো যাইনি, আমরাও না, আমরা থাকি বাতাসে।
কাশীনাথ নিজের পা টেনে বের করার চেষ্টা করলেন। মাটির নিচ থেকে যেন একটা বরফ ঠান্ডা হাত শক্ত করে চেপে ধরেছে তার গোড়ালি। তিনি ঝাঁকাতে লাগলেন পা, কিন্তু সেই চেপে ধরা অনুভূতি যেন কেবল গভীর হচ্ছিল। আশপাশে বাতি নেই, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। বাতাসের গতি আরও ভারী হয়ে উঠছে। মাথার ওপর থেকে গাছের পাতাগুলো হঠাৎ একসঙ্গে ঝাঁকুনি দিয়ে উঠল, যেন কারো শ্বাসে কেঁপে উঠল সব কিছু। অন্ধকারে বাতাসের ভেতর দিয়ে আবার সেই কণ্ঠস্বর, তুমি শুনতে পারো, তুমি দেখতে পারো, আমিও তো মানুষ ছিলাম, আমাকেও কেউ দেখেনি। কাশীনাথ আচমকা হাঁটু গেড়ে বসে মাটিতে হাত দিয়ে গোড়ালি ছাড়ানোর চেষ্টা করলেন। হঠাৎ তার আঙ্গুলে ঠেকল একটা কুচকানো কাপড়, ভেজা স্যাঁতসেঁতে, যেন কোনো মৃতদেহের পচা কাপড়। গন্ধটা এতটাই প্রবল হয়ে উঠল যে তার বমি চলে আসলো মুখে। গলা দিয়ে একটা শুকনো গোঙানি বেরিয়ে এলো। ঠিক তখনই দূরে শ্মশানের সেই খোলা গেট দিয়ে কে যেন ঢুকল ভিতরে। একটা মেয়ের ছায়া, সে হেঁটে যাচ্ছে ধীরে ধীরে, আর তার চারপাশে বাতাস স্থির হয়ে যাচ্ছে। কাশীনাথ দেখলেন মেয়েটার পা মাটিতে লাগছে না, সে ভাসছে, পায়ের নিচে কোনো ছায়া নেই। একটা হালকা আলো তার চারপাশে, কিন্তু সে আলো কোনো বাতি থেকে নয়। মেয়েটার গায়ের ভেজা শাড়ির রং যেন জ্বলন্ত কুয়াশা। তার মুখ দেখা যাচ্ছে না, শুধু মাথার চুল সামনে ঝুলছে। হঠাৎ সে থেমে গেল। কাশীনাথ যেদিকে বসেছিলেন একদম সেই দিকেই ঘাড় ঘুরিয়ে বলল, তুমি ফিরিয়ে দেবে আমার শেষ নিঃশ্বাসটা, যেটা বাতাসে হারিয়ে গেছে? কাশীনাথ ঠান্ডায় জমে যাচ্ছেন। তখন হঠাৎই মাটির নিচের চাপা হাত যেন তাকে ছেড়ে দিল। তিনি উঠে দাঁড়ালেন, কিন্তু দেখলেন পায়ের গলার দাগ লাল হয়ে গেছে। তিনি পিছু হটতে হটতে দূরে পালাতে গেলেন, কিন্তু তখনই সামনে সেই মেয়েটা যেন হাওয়ার ভেতর দিয়ে সরে এসে দাঁড়িয়ে গেছে তার একেবারে কাছে।
তার চুলগুলো ধীরে ধীরে হটে গেল, মুখটা এলো স্পষ্ট, আর সেই মুখটা ছিল তীব্রভাবে পোড়া, দগ্ধ। এক চোখ নেই আর ঠোঁট দুটো থেতলে আছে। কিন্তু কাশীনাথ অবাক হয়ে দেখলেন, মেয়েটার পোড়া মুখেও জমে আছে একটা হাসি, আর সেই হাসির সঙ্গে সঙ্গে চারপাশে হাওয়ায় গুঞ্জন উঠল, শেষ নিঃশ্বাস বাতাসে হারিয়ে গেলে বাঁচা অসম্পূর্ণ থেকে যায়। ঠিক তখনই তিনি জ্ঞান হারালেন। যখন জ্ঞান ফিরল, তখন নিজেকে খুঁজে পেলেন শ্মশানঘাটের চিতার পাশেই, যেখানে আগের রাতে একটা নাম না জানা মেয়ে পুড়েছিল। তার পাশেই ছিল সেই পোড়া চুলের গোছা আর এক টুকরো কাপড়, যেটা তার গোড়ালিতে জড়িয়েছিল।
কাশীনাথ কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না তিনি কিভাবে শ্মশানের চিতার পাশে এসে পড়লেন। কেউ কি তাকে টেনে এনেছে, নাকি তিনি হেঁকে এসেছেন অজান্তে? ভোরের আলো ফুটেছে, কিন্তু চারপাশে এখনও কুয়াশার চাদর ঘন। পাখির ডাক নেই, গাছের পাতায় স্রোত নেই, শুধু হালকা একটা মরা ফুলের গন্ধ ভাসছে বাতাসে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। শরীর এতটাই অবসন্ন যেন এক রাত ধরে দৌড়েছেন। তার স্মৃতির মধ্যে ঝাপসা ঝাপসা ভেসে উঠছে মেয়েটার পোড়া মুখ, সেই কাঁপানো ফিসফিসানি আর গলার সেই অদ্ভুত দাগ। তার চোখ তখনই গিয়ে পড়ল চিতার পাশে রাখা কিছু পোড়া কাঠের নিচে একটা পুরনো পুঁতির মালা। সে জানে এই ধরনের মালা অনেক সময় মৃতদের গলায় পরিয়ে দেওয়া হয়, কিন্তু এই মালা একেবারে নতুন দেখাচ্ছে, আর তার মধ্যে আটকে আছে একটা পলকা চুলের গোছা, ভেজা, ছাই লেগে থাকা, তবু অদ্ভুতভাবে জীবন্ত। কাশীনাথ হাত বাড়িয়ে মালাটা তুলতে গিয়েই থমকে গেলেন। পেছন থেকে একটা নিঃশ্বাস পড়ল তার ঘাড়ে। সে ধীরে ধীরে ঘুরে তাকাল। পেছনে কেউ নেই, কিন্তু কিছু একটা যেন এখনও তাকে ঘিরে রেখেছে। একটা অদৃশ্য উপস্থিতি যেন বাতাসে ঢুকে তার শরীরের মধ্যে জমে আছে। তার বুক ধরফর করতে লাগল। সে মালাটা তোলার চেষ্টা করতেই যেন আঙুলে সূচ ফোটার মতো বেদনা শুরু হল, আর তার সঙ্গে ভেসে এলো একটা গলা, এত সহজে যাবে না, বাতাসে ছড়িয়ে গেছি, আর বাতাস তোমারও ঘর। কাশীনাথ ছিটকে পিছিয়ে এলেন, মালা ফেলে দিলেন। মাথা ঘুরে উঠছে, চোখের সামনে অন্ধকার। তবুও সে নিজেকে টেনে নিয়ে বেরিয়ে এলো শ্মশানঘাটের বাইরে। তিন দিন ধরে তিনি বাড়ি ফেরেননি। চতুর্থ দিন গ্রামের কিশোর জয়দীপ তাকে দেখতে পায় পুরনো গাছতলায় বসে। তার মুখে দাড়ি, চোখে লাল রক্তচোখ। কাশীনাথ শুধু বলল, বাতাস বদলে গেছে। বাতাস আমার নয়, এখন ওর। ও বাতাসেই থাকে। তার স্ত্রী ললিতা প্রথমে ভেবেছিলেন এটা হয়তো কোনো ধাক্কা বা স্ট্রোক জাতীয় কিছু, তাই চিকিৎসকের কাছে নিয়ে গেলেন। ডাক্তার কোনো শারীরিক সমস্যা খুঁজে পেলেন না, শুধু বললেন মানসিক আঘাত পেয়েছেন। তবে সবচেয়ে অদ্ভুত বিষয়, উনার গলার ভিতরে যেন ঠান্ডা বাতাসের ঘূর্ণি চলছে। এটা মেডিকেলি সম্ভব না। তিন মাস ধরে কাশীনাথ আর ঘর থেকে বেরোন না, রাতে ঘুমন না, শুধু বসে থাকেন জানালার পাশে। গলা কাঁপে, নিঃশ্বাসে ফিসফিসানি শোনা যায়। মাঝে মাঝে ঘর ভর্তি হিম বাতাসে ললিতাও নিজে কাঁপতে থাকেন। একদিন কাশীনাথের ছেলে রণদীপ বাড়ি ফিরে দেখে বাবা জানালার দিকে মুখ করে বলছেন, তুমি এসেছ, আমি তোমার শেষ নিঃশ্বাস ফিরিয়ে দিতে এসেছিলাম। আমিও এখনো বাঁচি না, আমিও বাতাস, আমিও বাতাস। রণদীপ ছুটে যায়, বাবাকে ধরে বিছানায় নিয়ে আসে। আর ঠিক সেই সময় এক ঝলক কুয়াশা জানালার ফাঁক দিয়ে ঘরে ঢোকে। জানালার কাচে ভেজা হাতে আঁকা একটা নাম ভেসে ওঠে, অঞ্জনা।
রাত তখন প্রায় তিনটে। ঘরের বাতি নিভে গেছে, বাইরে হালকা বৃষ্টির শব্দ, কিন্তু ঘরের ভেতরটা কেমন নিস্তব্ধ, যেন এই বাড়ি শহরের সব কোলাহল থেকে অনেক দূরে এক অদ্ভুত শূন্যতায় ভাসছে। রণদীপ সেই যাতে বাবার মাথার পাশে বসেছিল। কাশীনাথ ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু প্রতিটি শ্বাসে যেন কোনো কিছু ছিন্ন হচ্ছে। মাঝে মাঝে হালকা গোঁয়ানি, মাঝে মাঝে ঠোঁটের ফাঁটি গুঞ্জন, বাতাস আমার নয়, আমিও বাতাস। হঠাৎ জানালার পাশে রাখা পর্দা অদ্ভুতভাবে উঠতে শুরু করল, কিন্তু জানালা বন্ধ ছিল। রণদীপ অবাক হয়ে উঠে গেল। পর্দা সরিয়ে জানালার দিকে তাকাতেই এক চমকপ্রদ দৃশ্য। জানালার কাচে তখনও সেই নাম লেখা, অঞ্জনা। আর ঠিক নামের নিচে হঠাৎ করেই একটা ভেজা হাতের ছাপ। রণদীপ পিছু হটল, কিন্তু তখনই ঘরের বাতাস এত ঠান্ডা হয়ে গেল যে তার নিঃশ্বাস জমে এলো। কাশীনাথের শরীরটাও তীব্রভাবে কাঁপছে। তিনি ফিসফিস করে বললেন, ও এসছে, ও আমার নিঃশ্বাস নিতে এসেছে। হঠাৎ করে কাশীনাথ বসে পড়লেন বিছানার ওপর। তার চোখ পুরো সাদা, ঠোঁট ফেটে গেছে, আর ঠোঁটের ফাঁকে ধোঁয়ার মতো কিছু বের হতে লাগল। একটা হালকা ধূসর ধোঁয়া, যেটা বাতাসে মিশে ঘরের এক প্রান্তে ছড়িয়ে পড়ল। রণদীপ অবাক হয়ে দেখল সেই ধোঁয়ার মধ্যে একটা ছায়ামূর্তি গঠিত হচ্ছে। একটা মেয়ে, গায়ের শাড়ি জ্বলন্ত ছাইয়ের মতো, মুখটা আধ পোড়া, চোখ নেই, কিন্তু তার ঠোঁটে সেই একই হাসি। সে এগিয়ে এলো ধীরে ধীরে। তার চোখহীন দৃষ্টি গিয়ে ঠেকল কাশীনাথের ওপর।
তারপর সে হঠাৎ করে কাশীনাথের বুকের ওপর হাত রাখল, আর মুহূর্তেই পুরো ঘরটায় ছড়িয়ে পড়ল এক তীব্র বাতাসের ঝড়। জানালার কাঁচে কাঁপুনি ধরল, বইয়ের পাতা উড়ে যেতে লাগল, আলো জলে নিভে উঠল বারবার। কাশীনাথের মুখ দিয়ে তখন শব্দ বেরোচ্ছে না, কেবল তার বুকের ভেতর থেকে একটা শীষের মতো ঠান্ডা শব্দ বেরিয়ে আসছে, যেন কোনো কিছু ধীরে ধীরে বেরিয়ে আসছে তার শরীর থেকে। রণদীপ অসহায়ের মতো তাকিয়ে রইল। ঘরটা তখন একটা যন্ত্রণার কুয়াশায় ভরে উঠেছে। সেই মেয়েটা অঞ্জনা ধীরে ধীরে কাশীনাথের বুক থেকে নিঃশ্বাসের মতো কিছু তুলে নিচ্ছে, আর সেই সঙ্গে কাশীনাথ শান্ত হয়ে পড়ছে, নিস্তব্ধ, নিঃশ্বাসহীন। হঠাৎ করেই মেয়েটা থেমে গেল। সে রণদীপের দিকে তাকালো, চোখ নেই, তবুও রণদীপ টের পেল সেই দৃষ্টিতে এক অভিশাপ লুকিয়ে আছে। মেয়েটা বলল না কিছু, শুধু পিছন ঘুরে জানালার দিকে গেল আর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে ডাক্তার এসে বলল, কাশীনাথ মারা গেছেন নিঃশ্বাস বন্ধ হয়ে। কিন্তু তার মুখে একটা অদ্ভুত হাসি ছিল। রাতের সেই ঘটনার পর রণদীপ চেষ্টা করেছিল সবাইকে বোঝাতে, কিন্তু কেউ বিশ্বাস করেনি। কেউ জানত না অঞ্জনা কে, কেউ জানত না কিভাবে একটা পোড়া আত্মা বাতাসে মিশে কাশীনাথের শেষ নিঃশ্বাস নিজের করে নিতে এসেছিল। তবে একটা জিনিস রণদীপ এখনও ভুলতে করেনি। প্রতিদিন রাত তিনটে সেই জানালার কাঁচে এখনও হালকা ফোঁটায় ভেসে ওঠে অঞ্জনা, আর বাতাসে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে আসে, আমি বাতাসে মিশেছি, আমি বাতাসের মধ্যে আছি, আমি শেষ নিঃশ্বাস।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।